S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা আবারও একটা নতুন রেসিপি, mango pudding. এই mango pudding তৈরি হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডা খেতে ভালো লাগে, আপনারা একটু ঠান্ডা করার জন্যে কমপ্লিট হলে ফ্রিজে রাখবেন, রেখে ঠান্ডা করে খাবেন। এই mango pudding আমি কেটে দেখাচ্ছি, দেখুন অপূর্ব এর টেস্ট হয়। দেখুন mango pudding কি অপূর্ব দেখতে হয়েছে। পিস পিস করে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন। দেখুন mango pudding কি অপূর্ব দেখতে হয়েছে। যেমনি সুন্দর দেখতে, অপূর্ব দেখতে, তেমনি এর ভীষণ স্বাদ। এই সুস্বাদু mango pudding আপনারা কিভাবে বানাবেন চলুন তাহলে সহজভাবে দেখে নেওয়া যাক। দুটো পাকা আম নিয়েছি ম্যাঙ্গো পুডিংয়ের জন্য। এই আম দুটো আমি পাল্প বার করে নেব। আমের পাল্পগুলো বার করে নিয়েছি। এবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এটাও একটা নতুন ধরনের mango pudding. এর আগে আমি একটা mango pudding দেখিয়েছি, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। আমি পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। একটা বোলে ঢেলে নেব। আমি এক বাটি চিনি নিয়েছি। এই টোটাল এক বাটি চিনি আমি সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করব এই এক বাটি চিনি দিয়ে। হাফ বাটি এখন দিয়ে দিলাম।
পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধটা একটু গরম করে নিয়েছি। আমি সেই আমের পাল্পটা কড়াইয়ে ঢেলে দেবো। ইন্ডাকশান জেলে দিয়েছি। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা গোটা চিনি এরকম দিতে পারেন, এভাবে দিলে চিনিটা গলে যাবে। আমি ইন্ডাকশান মিডিয়াম টেম্পারেচারে রেখেছি এবং কন্টিনিউ নাড়াচাড়া করব আমের পাল্পটা। আমার এই নতুন ধরনের ম্যাঙ্গো পুডিংটা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত আমার অনুরোধ রইল। আমি এক চামচ আগার আগার পাউডার দিয়ে দেব। আমের পাল্পটা দেখুন ফুটছে। ইন্ডাকশান অফ করে দেবো। এটা এবারে আমের পাল্পটা নামিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আমের পাল্পটা চিনি আর আগার আগার পাউডার দিয়ে। এবারে একটা টিফিন বক্সে আমি ঢেলে দেব। এই ম্যাঙ্গো পাল্পটা আমি জেলি করে নেব, একটু জেলির আকারে করে নেব। পাঁচশো দুধ ফুটিয়ে আমি একেবারে কমিয়ে নিয়েছি। এক বাটি চিনির যে হাফটা ছিল দিয়ে দিলাম। আপনারা আড়াইশো দুধেরও করতে পারেন, আবার পাঁচশো দুধেরও করতে পারেন। পুডিংটা যেমন করবেন সেই হিসাবে দুধ নেবেন। এক কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এই মিল্ক পাউডারটা দিলে দুধটা আরও ঘন হয় এবং পুডিংটা খেতে আরও সুস্বাদু হয়। এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আমি আমে এক চামচ দিয়েছিলাম আর দুধে এক চামচ দিলাম। সময় দিয়ে এই নতুন ধরনের ম্যাঙ্গো পুডিংটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমি আবারও একটা নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। দুধটা আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন একটা ঘন থকথকে ভাব এসে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এই দেখুন, নামানোর আগে সামান্য ওয়ান ফোর্থ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর গন্ধটা ভালো হবে পুডিংয়ের।
আমি আর ঘন করব না। আমি দেখুন কেটে নিয়েছি। এবারে পিস পিস করে এই আমের জেলিটা তুলে নেব। ছুরি দিয়ে কেটে নিয়েছি, একটা স্কোয়ার শেপ দিয়েছি। এই দেখুন জেলিগুলো কি সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, কি অপূর্ব দেখতে লাগছে জেলিগুলো। দেখুন এই যে দুধটা আগার আগার পাউডার দিয়ে মিল্ক পাউডার আর দুধটা ফুটিয়ে নিয়েছি, একটু ঘন জেলি মতো করে নিয়েছি। এই গরম অবস্থায় আমি দিয়ে দেব। এই চামচ দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একটু প্রেস করে আমি সাজিয়ে দেব। দেখুন আমার মিশিয়ে দেওয়া হয়ে গেছে এবং চারিদিক দিয়ে একটু প্রেস করে আমি মিশিয়ে দিয়ে সমান করে দিয়েছি। এবারে এটাও আমি জেলি হতে সময় দেব, একটু টাইম দেব।